ইলিশ মাছ দিয়ে রান্নার জন্য এখন আমার আম্মু কচুগুলো সিদ্ধ করে রাখছে। এই যে ইলিশ মাছগুলো কষানো হচ্ছে। বাহ, খুব সুন্দর একটা কালার আসছে, দেখেই মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে। আম্মু, এবার মাছগুলো কি কষানো শেষ?
হুম, হ্যাঁ, কষানো শেষ, এবার কেউ উঠিয়ে নিন।
তাইলে নেন, এবার উঠে নেন, উঠে তারপরে কচুগুলো এটার ভিতরে দিয়ে দেন। ওইদিকে তো আমার বাবা খাওয়ার জন্য ওয়েট করতেছে। কতক্ষণ লাগবে আম্মু?
এ হয়ে যাবে, বেশি অনেকক্ষণ লাগবে না।
আচ্ছা ঠিক আছে। আম্মু কি করতেছেন, উঠে নিতেছেন?
হুম, হ্যাঁ, উঠিয়ে নিতেছি, তারপরে কচু দিয়ে দিব, তারপর রান্না হবে।
আচ্ছা ঠিক আছে, এই যে উঠানো হচ্ছে। আম্মু পেটিগুলা কিন্তু আমারে দিবেন।
হুম, ঠিক আছে।
না।
ইমান তুই খাবি?
হ্যাঁ, আমি যাবো।
আচ্ছা ঠিক আছে, ইমানের দিয়েন একটা, আমারে দিয়েন একটা। এইবার সিদ্ধ করা কচুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আম্মু কচু তো অনেক কম হয়ে গেছে, ওই সময় তো সিদ্ধর সময় তো দেখছিলাম অনেকগুলা, এখন সিদ্ধ হওয়ার পরে একটুখানি হয়ে গেছে।
হুম, কিচ্ছু হবে না। হুম, কচু অল্প হয়ে যায়।
ও আচ্ছা, এই যে ফাইনালি ইলিশ মাছের চেহারাটা আম্মু দেখেই তো মনে হইতেছে এখনই আমি ভাত খাই এগুলো দিয়া।
হ্যাঁ, খুব সুন্দর হয়।
হ্যাঁ, পদ্মা ইয়া মেঘনার ইলিশ বলে কথা, আমাদের বাড়ির পাশেই তো মেঘনা নদী, সেইখানে টাটকা টাটকা ইলিশ খেতে ভারী মজা। কে কে খাবেন চলে আসুন আমাদের বাড়ি।
দাদা ভাই কি করে?
একটু নেড়ে দিতেছি, প্রায় তো হয়ে আসছে আম্মু।
হুম, মাছ দিয়ে দিন,
যেহেতু কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, আম্মু মাছগুলো দিয়ে দিতেছি। বাস আমাদের ইলিশ মাছ আর কচু প্রায় হয়ে আসছে। এখন একটু ভালো করে উঠে নিলেই রেডি ইলিশ মাছ আর কচু। একটু পরে আমরা আপনাদেরকে ফাইনাল লুক দেখাবো।
দিলাম, ঢাকনা দিয়ে দিলাম।
এই ঢাকনা দিয়ে দিলাম।
হয়ে গেল আমাদের ইলিশ মাছ আর কচু। বর্ষাকালে ইলিশ।